Good morning guys, welcome back to my new vlog video. দাদা এখন উপরে গেট খুলিনি, এখন বাইরে থাকতে হবে তোমায়। যে সারা রাত বাইরেই ছিল, এখন নিজে দেখি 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 চোখ দেখি দেখি। দাঁড়া, আরে এটা কি, তুই কি লাগিয়েছিস? হুম, যে সারা রাত বাইরে ছিল, এখন ও ওপরে যাবে কি যাবে, ঘুমিয়ে যাবে, রেস্ট নেবে না ভাবছি না। দেখি স্নান করাতে হবে। বসো বসো বসো। হুম হুম খেয়ে নিবি তো এটা। নো, ব্যাক ব্যাক করো। মুড়ি দিচ্ছি, মুড়ি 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 আছে, মুড়ি। আসো মুড়ি খাবো, আসো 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 আসো, মুড়ি দেবো ওকে। আবার মুড়ি না দিলে ওকে সরানো যাবে না, কারণ দুদিন আগে সেই অসুস্থ হয়েছিল, তারপর থেকে আমাদের ভয় হয়ে গেছে। আর ও যে বড় হয়ে গেছে না, আরও বেশি ভয় লাগে ওই জন্য। আর এই যে এই নেটটা এখন খেয়ে ফেলতো, পুরো চিবি শেষ করে দিত এটা। যাই হোক, এটা আমাকে সরিয়ে রাখতে হবে। ও আজকে একটু রোদ দেখা দিচ্ছে, আজ দশ পনেরো দিন পরে এইরকম রোদ দেখা দিল, নাহলে তো অন্ধকার হয়ে থাকতো। সকাল ঘুম থেকে উঠে দেখছি অন্ধকার। এইখানে এই পাতাগুলো কে ছিঁড়েছে, এখানে এই পাতাগুলো কেউ ছিঁড়েছে, এখানে টবগুলো এরকম করেছে, বোঝা গেল না। কিন্তু এগুলো এরকম কে করলো? এই গাছটা অনেক ভালো হয়েছিল, এই গাছটা নষ্ট করে দিল পুরো। লিওকে এখন ট্রেনিং করানো হবে, পর্যাপ্ত ট্রেনিংয়ের পর তারপরে উপরে ছাড়া হবে, কেননা উপরে তাহলে ও এখন ট্রেনিংটা হলে তাহলে ও মানে একটু হাঁপিয়ে যাবে, দিয়ে উপরে গিয়ে একদম ঘুমিয়ে যাবে, পুরো ঘুমিয়ে যাবে।
সত্যি daily Vlog বানানো বেশ কঠিন, বেশ কঠিন। আজকে প্রায় আঠাশ নম্বর Vlog হবে এটা আমার, আর ভেরি কঠিন লাগছে। আর বেশ বিশেষ করে বাংলা, বাংলাতে ব্লগ তৈরি করা, মানে বাংলা ভাষায় ব্লগ তৈরি করা আরও বেশি কঠিন। হিন্দি হিন্দি ভাষাতে ব্লগগুলো বেশ শুনতে বেশ ভালো লাগে, আর ছোটো ছোটো জিনিস এক্সপ্লেন করা যায়, মানে অনেক সুন্দরভাবে গুছিয়ে বলা যায়, কিন্তু বাংলা ভাষায় অতটা গুছিয়ে বলাটাও বেশ টাফ ব্যাপার। সকাল সকাল মাছগুলোকে একটু খাবার দিলাম, সবাই ওরা খেতে ব্যস্ত। আর অক্সিজেনের ইয়েটা এখন বন্ধ, অক্সিজেনের মেশিনটা এখন বন্ধ করে দিলাম। আর ওরা এখন খেতে দিয়েছি, এখন খেয়ে নেবে, তারপর আবার পরে অক্সিজেন চালিয়ে দেবো। এদেরকেও দিলাম খেতে, এরাও খাচ্ছে। লিওকে ওপরে তুলে দেওয়া হয়েছে, লিও চিল্লামিল্লি শুরু করে দিয়েছে এখন। আবার হালকা হালকা মেঘ করছে, কি জ্বালা। সকালে কি সুন্দর রোদ উঠেছিল, আবার রোদটা কমে যাচ্ছে। ফাইনালি আমি এখন যে যেখানে ফিজিওথেরাপি করার জন্য যাচ্ছি, তারা আমার যে মেন যে প্রবলেমটা হয়েছে সেটা মানে ধরে ফেলেছে যে এইটা তোমার প্রবলেম হয়েছে। তো ওই কাকাটা বলছে যে তোমার হ্যামস্ট্রিং হয়েছে। মানে হ্যামস্ট্রিং মানে হলো এই যে আমাদের এই দাবনার পেছনে এই জায়গায় যে মাসেলটা থাকে, এই মাসেলটাই একটু টান লেগে যায় অনেক সময়। তো আমরা ওই ভারী কাঠ তুলতে গিয়ে এরকম টানটা লেগে গেছিলো, দিয়ে এটা আর ঠিক হচ্ছে না। তো তারপরে যখন আমি ডাক্তার দেখাই, তো ডাক্তার তো মাজার ছবি করতে দিয়েছিলো, যেখানে ব্যথা সেইখানে কোনো ছবি করায়নি। তো মাজার ছবি করেছিল, দিয়ে মাজার ছবি করিয়ে হাড়ের ডাক্তার বললো যে, হাড়ের ডাক্তার ফার্স্ট দেখিয়েছিলাম, তো বললো হাড়টা যেরকম আছে সব ঠিক আছে, এতে মানে অপারেশন করার মতন কিছু হয়নি, তোমার যেহেতু পায়ে ব্যথা করছে তার জন্য তুমি শিরার ডাক্তার দেখাতে পারো। তো তারপরে শিরার ডাক্তার, এমন একটা শিরার ডাক্তার দেখালাম কলকাতায় গিয়ে আড়ানটা করে, সে বিরাট শিরার ডাক্তার, সে মানে মানে পশ্চিমবঙ্গের মধ্যে দুই নম্বরে আছে সে, বুঝা গেল। বিদেশে বিদেশে যাই গিয়ে সে ওখানে গিয়ে অপারেশন অপারেশন করে। সে বললো তুমি আর এক বছরের মধ্যে, এক মাসের মধ্যে আর তুমি আর বিছানা ছেড়ে উঠতে পারবে না, এইরকম বললো। দিয়ে ওষুধ মষুধ তো কিছু লিখলোই না। তো তারপরে ওইখান থেকে আবার ফিরে এসে তারপর দেখছি প্রায় ওইখান থেকে ফিরে এসেছি, তারপরে এখন দেড় বছর হয়ে গেল, দেড় বছর। তো দেড় বছরেও মানে না তো প্রথমের দিকে আমার মাজায় কোনো ব্যথা হয়েছিল, না এখন আমার মাজায় কোনো ব্যথা আছে, কিন্তু পায়ে যেখানে ব্যথা ছিল সেখানে ব্যথাটা হয়ে আছে, বেল্ট পরেও ব্যথাটা সারছে না, কিছুতেই ব্যথাটা সারছে না। তো এই কাকাটা বললো যে এটা হ্যামস্ট্রিংই হবে, কেননা মাজায় যদি কিছু হতো তাহলে তো মাজায় ব্যথা হতো না, একটু তো ব্যথা হতো মাজায়, তারপরে তো পায়ে ব্যথা হতো, আর এখানে তো মাজায় ব্যথাই হয়নি, পায়ে ব্যথা। আমি কি করব?
এই জন্য চিন্তা ভাবনা কর
ক্যামেরায় কথা বলতে হবে তো, ওকে চুপ করে বন্ধ করে চলে আসা।
কি ওরকম লজ্জা পেয়ে চলে আসলে হবে না, কিছু বলো না, কিছু বল,
হ্যাঁ, কথা বলো নাতিকে, হ্যাঁ লাইক করো।
কিছু বলো,
কি বলবো বলো,
মানে কি বলবে বুঝতে পারছে না। ক্যামেরার সামনে আসলে কেন কি জানি সবাই প্রত্যেকেই দেখি এই কি বলবো এটা বুঝতে পারে না, সেই জন্য আমি ভয় পেয়ে যাই ক্যামেরার সামনে।
বলো নাতিকে লাইক করো বলতে হবে।
বেশ কঠিন কাজ একটা। তো তো কী করবো কি না করবো কিছু বুঝতে পারছি না। তো এখন যাবো দোকান মোকান খুলতে হবে প্রতিদিন। আর এই মানে কী বলতো, এই জীবনটা এই অনেকটা এইরকমই চলে। প্রতিদিন তো কোনো একটা বাও ফ্যাক্টর তো থাকে না, প্রত্যেকটা ভিডিওতে তো আর বাও ফ্যাক্টর মানে অ্যাড করা যায় না, সম্ভব না, অত ভাবার মতো আমার সময় নেই। কিন্তু ডেলি জীবনে যেরকম আমি সেই রকমই আমি তোমাদেরকে দেখাচ্ছি। কী বলছো মা?
না বলে কোথায় চলে যাচ্ছে?
আমি দোকান থেকে বার হয়ে এখন একটা বাড়িতে যাচ্ছি, যেখানে একটা মাপ নিতে হবে আমাকে। তো আজকেও তো মেঘের জন্য হলো না, কালকে থেকে আমি ভেবেছি যে কালকে থেকে যতই মেঘ করুক আর যাই হোক না কেন, বৃষ্টি হোক যাই হোক, কাজ কাল থেকে হবেই, কাজ করবোই। অলরেডি আমি অনেক গাদা গাদা কাজ ধরে এক জায়গায় করে ফেলেছি। এবারে ওই কাজগুলো এবার একটা একটা করে সারবো। সব কাজগুলো একসঙ্গে ধরে এক জায়গায় করেছি, সেগুলো এবারে সারবো। ওগুলো সারতে সারতে আবার নতুন কাজ ঢুকে যাবে। কত বড় ইয়ে দেখতে পাচ্ছি এখানে মন্দির। আর আমার মাপ দেওয়া হয়ে গেল, তো এবার আবার দোকানে যাচ্ছি। আর মন্দিরটা তো দেখলে, মন্দিরটা ভেবি বড়। এটা দোকানের সামনে দিয়ে পরোটা নিয়ে আসলাম। আর আমি ভাবলাম ছেঁড়া পরোটা করছে হয়তো, তারপরে কি দেখছি এই তিন পিস করে এরকম পরোটা দিচ্ছে, দিয়ে বলছে কুড়ি টাকা। আর এই যে তরকারি, একটুখানি তরকারি দিয়েছে, এতে শুধুই ঝোল আর কিচ্ছু না। দিয়ে বলছে এই পরোটা খুব ভালো। আমি ভেবেছিলাম যে ছিঁড়া পরোটা করবো হয়তো, তারপরে দেখছি এখন এমনি প্লেন সিম্পল পরোটা করেছে। আর দেখি একদিন টেস্ট করে কেমন লাগে। পরোটাটা আমার একদমই পছন্দ হয়নি, আর তরকারিটাও পছন্দ হয়নি। আর ওই মানে আমরা এর থেকে ভালো পরোটা খাই, আমাদের এখানে আরও ভালো পরোটা পাওয়া যায়, মানে যেটা ছিঁড়ে ছিঁড়ে দেয় ছেঁড়া পরোটা। আর এ কী করছে সকালবেলায়, মানে নতুন একটা দোকান করেছে তো, দিয়ে শুধু সকালবেলায় সকালবেলায় ময়দা মাখছে, দিয়ে সেটা দিয়ে পরোটা করছে, বিকালবেলায় সেটা সেই ময়দা দিয়ে আবার সিঙ্গারা তৈরি করছে, আবার তারপরে যেটুকুনি বেঁচে যাচ্ছে সেটুকুনি দিয়ে আবার জিলাপি তৈরি করছে। সে বল বলছিলাম না যে এখানে একটা মিষ্টির দোকান করেছে নতুন, সেই দোকানটায় এবার একটা নতুন দোকান করেছে, একদিন টেস্ট না করলে কী করে হবে, ওই জন্য একদিন টেস্ট করলাম। তাছাড়া পার্সোনালি আমার খুব একটা পছন্দ হয়নি।
আর এই পরোটা একবার যে খাবে তার পেট ভরে যাবে, সে আর কোনোদিন খাবে না, ওই একবারেই শেষ। যে কটা জিনিস তৈরি করেছে আমি সব একবার করে খেয়েছি। সিঙ্গারাটাও খেয়েছি, আজকে পরোটাটা খেলাম, তার আগে একদিন ওই জিলাপি তৈরি করে জিলাপিটাও খেয়েছি। তো তিনটেই আমার একটাও পছন্দ হয়নি। আর ব্যাস খতম, টাটা, বাই বাই। এই ভাই এসে আমার সঙ্গে দেখা করতে, আর এখন চা খেতে এসেছি আমরা দুজনা। হ্যাঁ কি বলছিস? দেখাবো না?
খোলা খায়।
বাড়ি চলো,
হ্যাঁ খুলতে হবে তো, এখানে খাই দু পিস, খিদে লেগেছে তো।
বাড়ি
হ্যাঁ বাড়ি গেলে হয়, এখানে খিদে লেগেছে। যাবো তো,
কবে যাবো?
যেদিন একদিন যা,
যাবো তো কবে? কি খাওয়া কি তাহলে?
হ্যাঁ একদিন ও বলছে রুটি খাবে,
একদিন যা।
কি খাওয়া কি? রুটিটা খোলা, খুলতে হবে তো, দেখি কি রুটি ওটা।
ওই রুটি খাবো।
রুটি খাওয়া, বাড়ি যাওয়া, রুটি খাওয়া শোনা আমার না।
এখানে এখানে রুটি হবে না, একটু বাড়ি গিয়ে খেতে হবে, তাই না?
হ্যাঁ
খাবো না, খাবো না।
হ্যাঁ
না,
আমার একটা মেয়ে দেখিস, বুঝলে?
রুটি খেতে বাড়ি যেতে হবে। এখানে কি তুই রাস্তাঘাটে রুটি চাইছিস? এখানে চা হয়ে গেছে ভাই?
একটা মেয়ে দেখিস, বুঝলে?
হচ্ছে।
হ্যাঁ
কাল না পরশু দিন না বৌমাকে নিয়ে কোথায় গেছিলি রে?
আমি
হ্যাঁ,
সব দিকে নজর আছে প্লেয়ার, সব দিকে নজর আছে।
ওই ওই বুঝবি সব জানে, সবাইকে চেনে। চাপড়ার চাপড়া
বাবারে, সেটা ঘোড়া সাপ, সব দিকে নজর আছে।
চাপড়ার প্রত্যেকটা মানুষকে চেনে, নাম জানে।
ওই গাছ তো পকেটে দেখি। হ্যাঁ
পরে খেও। এখন কিছু নেই।
এটা খাবো, এটা এটা এই বিস্কুট খাবো। দাও।
কত কত
হ্যাঁ কত বিস্কুট খাবো? দুটা না? দুটা।
দুটো দিয়ে দে,
হ্যাঁ দাও দাও পয়সা দাও।
দুটো কত রে? চার টাকা।
মন ভালো না তোমার। হ্যাঁ
যা দু টাকা বেরোচ্ছে তো।
এবার খাই।
বিস্কুট বাগিয়েছে ভাই আজকে বিস্কুট।
হ্যাঁ দেবো। হ্যাঁ বাবা, বাচ্চা হয়ে গেছে।
কোথায় বিয়ে করলি?
হ্যাঁ বিয়ে হয়ে যাবে তোমার ভিতরে এটা শান্তি করা
তোর বাড়িতে কোন
যাবো তো। হ্যাঁ সর্দার পাড়া
এই তোদের বাড়ি এটা কোন পাড়ায় বাড়ি?
খেলতে পারে ও আমার সঙ্গে কাজ করে না।
ও ওই আকাশের বাড়ির কাছে,
হ্যাঁ আকাশ,
সবাই
আকাশ বাড়িতে কাজ করে।
মানে কেষ্টর গলিতে।
হুম
হুম।
যাক, বিস্কুটটা তো খাওয়া হলো। যা তাহলে তুই কালকে আসিস মনে করি। হ্যাঁ ও ভাই কি কাজ করবো, কাল থেকে কাজ চালু করবো, ফুল কাজ, ফুল দমে কাজ চালু হবে কাল থেকে। আজ দিনটা এইভাবে কাটুক, কি বলিস? তো গাইজ আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আবার দেখা হবে পরের ভিডিওতে। Thanks, thank you so much for watching. Bye.